সেই আমাদের আর এক 200 দিনের সংসার শুরু হয়ে গেছে এবং 200 দিনের সংসারে যেটা হয়েছে 4 4 8, 8 4 12, মোট 13টা ডিম পারছে দুইটা পাখি মিলে। দেখেন দুইটাই কিন্তু ফিমেল। একটা এত ছোট্ট ডিম দেখতে পাচ্ছি, এই যে দেখেন এই ছোট্ট ডিম থেকে কিন্তু কোনোভাবেই বাচ্চা ফুটবে না, বের হবে না। এই এত ছোট্ট ডিম কি পারছে বাজরিকা পাখি, মানে মানে আমি পুরো সারপ্রাইজ। দেখেন ফিন্সের ডিমের চেয়েও ছোট। মাশাল্লাহ মাশাল্লাহ, মনটা ভরে গেল দেখে। সেটা হচ্ছে দেখেন আমাদের এই যে রঙিন কলোনি 2 যেটা, ওটাতে অলরেডি নতুন অতিথি আসতে শুরু করছে। মাশাল্লাহ, ঢুকে যে জিনিসটা দেখলে ভালো লাগতেছে, এই যে দেখেন একটা বাচ্চা একদম উড়ে আসলো একদম আমাদের কাছে। দেখেন ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চাটাকে আমরা সংগ্রহ করে নিব ইনশাল্লাহ যাওয়ার সময়। মাশাল্লাহ, এটাতে অনেক সুন্দর কালারের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, সাথে 1 2 3 4টা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর করে বসে আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village, আর আমি দাঁড়ায় আছি আপনাদের আমার সবার পছন্দের জায়গা আমার রঙিন কলোনি। অনেক দিন হয় আমাদের রঙিন কলোনির আপনাদেরকে আপডেট দেওয়া হয় না, আর আলহামদুলিল্লাহ সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কি আসলে বড় হয়ে আসছে নাকি আল্লাহ না করুক কোনো আপদ বিপদ হয়েছে এদের। তো চলেন আমরা প্রতিটা হাড়ি টু হাড়ি চেক করব বাচ্চাগুলো কেমন আছে, আর ওই পাশের যে কলোনিটা ছিল যেগুলোতে ডিম পারছে সে ডিম থেকে আরো নতুন অতিথি আসলো কিনা। তো চলেন, আমাদের কিন্তু কলোনি এখন একটা না, রঙিন কলোনি দুইটা হয়েছে, 1 এবং 2, দুইটারই আপডেট দেওয়ার চেষ্টা করব। মাশাল্লাহ, এটাই হচ্ছে আমাদের রঙিন কলোনি, এবং রঙিন কলোনি কিন্তু এই যে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2। তো আমরা প্রথমে হচ্ছে 2-র খবর নিব, কারণ 2-তে হচ্ছে কয়েকদিন আগে আমরা দেখলাম যে ডিম পাড়তে শুরু করছিল ঠিক 10 দিনের মাথায়। সো আগে 2 দিয়ে চেক করতে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম করে ঢুকলাম এবং দেখেন 2-র অনেকগুলো হাঁড়িতে কিন্তু হাঁড়ি দখল করে ফেলছে অলরেডি, অনেকগুলো হাঁড়ি টু হাঁড়িতে বসে আছে। তো একটা একটা করে চেক করব। দেখেন এই যে বের হইলো, বের হওয়ার সাথে সাথে মেলটা ফিমেলটাকে মিটিং করার জন্য কতটা না অস্থির হয়ে গেছে। তো আমরা প্রথমত হচ্ছে এদিক দিয়ে চেক করতে শুরু করি। এটা আলোর বিপরীতে কিছুই দেখা যাচ্ছে না, এটা তো নাই। এটার কি অবস্থা? তো ফাঁকা। এগুলো মোটামুটি প্রতিটা হাঁড়িতেই দেখি ফাঁকা। এই দিক থেকে হয়তো বা নতুন কোনো খবর পাইলেও পাইতে পারি। এটাও ফাঁকা, এটা ফাঁকা, ফাঁকা, কারণ এখানে পাখি অল্প কিছু পাখি ছাড়ছি। মাশাল্লাহ, এই যে এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5টা, 5টা ডিম নিয়ে বসে আছে এবং পাখিটা দেখতে কতটা সুন্দর লাগছে এবং 5টা ডিমে জমে গেছে মাশাল্লাহ, দেখে মনে হচ্ছে। তারপর এটার কি অবস্থা? মাশাল্লাহ, এইটা তো সেম ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর করে দেখেন। এবং ডিমগুলো দেখে মনে হচ্ছে ডিমগুলো জমে গেছে। হ্যাঁ, ডিমগুলো কিন্তু জমে গেছে দেখে মনে হচ্ছে, দেখেন। তারপর এটাতে মাশাআল্লাহ আমরা একটা ডিম দেখতে পাচ্ছি, একদম নতুন ডিম পারছে। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ এটা তো হয়তোবা ডিম পারবে, বসে আছে। তারপর এটা ফাঁকা, এটাও ফাঁকা, এটাও ফাঁকা, ফাঁকার পরিমাণ বেশি মাশাআল্লাহ। এখানে হচ্ছে সেই আমাদের আর এক 200 দিনের সংসার শুরু হয়ে গেছে এবং 200 দিনের সংসারে যেটা হয়েছে 4 4 8, 8 4 12, মোট 13টা ডিম পারছে দুইটা পাখি মিলে। দেখেন দুইটাই কিন্তু ফিমেল এবং দুইটা ফিমেল কত মিলেমিশে দেখেন একসাথে ডিম পারছে এবং ডিমগুলো দেখে মনে হচ্ছে জমছে। দেখি কি অবস্থা হয় 200 দিনের সংসার থেকে। এটাও ফাঁকা মাশাআল্লাহ। এখানে দুইটা ডিম দেখতে পাচ্ছি এবং একটা এত ছোট্ট ডিম দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই ছোট্ট ডিম থেকে কিন্তু কোনোভাবেই বাচ্চা ফুটবে না, বের হবে না। এই এত ছোট্ট ডিম কি পারছে বাজরিকা পাখি, মানে মানে আমি পুরো সারপ্রাইজ। দেখেন ফিন্সের ডিমের চেয়েও ছোট। আসলে এই ডিমটা পারার কারণ কি, সেটা হচ্ছে এই পাখিটার হচ্ছে এটা প্রথমবারের ডিম। এই যে দেখেন আরো দুইটা ডিম পারছে স্বাভাবিক, কিন্তু এটা অস্বাভাবিক পারছে কারণ ফার্স্ট টাইম বলে। কিন্তু এই ডিমটা দেখে আমি সত্যি অনেক আশ্চর্য হয়ে গেছি, এত ছোট ডিম পারছে। তারপর এটা কি অবস্থা মাশাআল্লাহ, এটা তো হচ্ছে আমাদের 1 2 3, 3 3 6টা ডিম এবং ডিমগুলোর কালার দেখে মনে হচ্ছে ডিমগুলো জমছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনটা ভরে গেল দেখে। সেটা হচ্ছে দেখেন আমাদের এই যে রঙিন কলোনি 2 যেটা, ওটাতে অলরেডি নতুন অতিথি আসতে শুরু করছে। দেখেন দুইটা ডিম, দুইটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে দেখেন, আর বাকি 1 2 3 এগুলোও ইনশাল্লাহ ফুটবে। এটা ফাঁকা, এটার কি অবস্থা মাশাআল্লাহ, এটা তো ডিম নিয়ে বসে আছে কত সুন্দর করে। পরে এটার কি অবস্থা, এটা তো বসে আছে। এই হচ্ছে আমাদের মোটামুটি আমাদের রঙিন কলোনি 2 এর অবস্থা। যা হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ না। তো আমরা এখন রঙিন কলোনি 1-এ যাব। আর রঙিন কলোনি 1-এ যাওয়ার আগে যেটা করব সেটা হচ্ছে, ওখানে তো বাচ্চা মোটামুটি অনেকগুলোই ফুটছে আশা করি, তো ওদের জন্য খাবার নিব। আমরা এই যে খাবার নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ঢুকলাম। মাশাআল্লাহ, ঢুকে যে জিনিসটা দেখলে ভালো লাগতেছে, এই যে দেখেন একটা বাচ্চা একদম উড়ে আসলো একদম আমাদের কাছে। দেখেন ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চাটাকে আমরা সংগ্রহ করে নিব ইনশাল্লাহ যাওয়ার সময়। তার আগে হচ্ছে খাবার দেই তাদেরকে, কারণ খায়া একদম শেষ করে ফেলছে, দেখেন ফাঁকা করছে। আর আমি কিন্তু যখন বাচ্চা হয় তখন কিন্তু আমি দিনে দুইবার তিনবার এরকম খাবার দিতেই থাকি, আর ওরাও খেতে থাকে।
তো রঙিন কলোনি ঢুকে ওয়ানে ঢুকে প্রথম হচ্ছে আমাদের এই যে অরেঞ্জ কালারের হাঁড়িটা, এটা একটু চেক করব। মাশাআল্লাহ, এটাতে 1 2 3 4, চারটা যে বাচ্চা ছিল সেই চারটা বাচ্চা বড় হয়ে গেছে। দেখেন দেখতে কতটা না জোস লাগছে। তারপর এই হাঁড়ির কি অবস্থা, এটা ফাঁকা, এটা হচ্ছে একদম ফাঁকা। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ, এখানে একটা ছোট্ট নতুন অতিথি ফুটতে শুরু করছে। দেখেন বাকি আরো চারটা ডিম আছে, ওগুলো তো ইনশাআল্লাহ হয়তো বা ফুটবে, দেখে ভালো লাগতেছে অনেকটা। তারপর আমাদের হলুদ কালারের হাঁড়িটা আমাদের জন্য অনেক লাকি হয়ে থাকে, দেখতেও ভালো লাগে। আর এখানে কোনো না কোনো ভালো বাচ্চা করতেছিল এর আগে থেকে। মাশাআল্লাহ, এখানে 1 2 3 4, চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। কারণ আমাদের রঙিন কলোনি 2 মানে 1 মোটামুটি সেট হয়ে গেছে। এখন প্রতিটা হাঁড়িতে ইনশাল্লাহ আমরা বাচ্চা পাচ্ছি। মাশাআল্লাহ, এখানে আমরা 1 2 3 তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, কিন্তু হাঁড়িটার অবস্থা খুবই খারাপ, দ্রুত পরিষ্কার করে দিতে হবে। মাশাআল্লাহ, এখানেও আমরা 1 2 3 চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। এবং ওই যে লাল চোকালা পাখিটা দেখতে পাচ্ছি, এটারও হাঁড়িটা নোংরা হয়ে গেছে, কেন জানি বুঝতে পারছি না, হয়তো খাবারের সমস্যা নাহলে অন্য কোনো সমস্যার কারণে এদের পপস গুলো নরম হয়েছে। মাশাআল্লাহ, এখানে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা বড় হয়ে আসছে। তারপর এই যে দেখেন একটা বাচ্চা বের হয়েছে, একদম বাচ্চা। এই বাচ্চাটা আমরা যাওয়ার সময় কিন্তু সংগ্রহ করে নিব ইনশাল্লাহ। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ, এইটাতে হচ্ছে মোটামুটি ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর করে দেখেন। তারপর এটার কি অবস্থা, ফাঁকা ফাঁকা এটা। মাশাআল্লাহ, এখানেও আমরা হচ্ছে একটা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে দেখেন দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। তারপর মাশাআল্লাহ, এটাতে হচ্ছে আমরা 1 2 3 তিনটি বাচ্চা দেখতে পাচ্ছি। তারপর এটার কি অবস্থা, এটা ফাঁকা। মাশাআল্লাহ, এটাতে অনেক সুন্দর কালারের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, সাথে 1 2 3 চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর করে বসে আছে। তারপর এটা কি অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানেও তিনটা হলুদ কালারের বাচ্চা আসছে, আর একটা হচ্ছে গ্রিন অফ যেটা বলে আর কি, ওই মিউটেশনের একটা বাচ্চা আছে। দেখেন বাচ্চাটা দেখতে কতটা না জোস লাগছে। তারপর নিচেরটার কি অবস্থা, নিচেরটা মাশাআল্লাহ, এখানে আমাদের অনেক সুন্দর কালার একটা বাচ্চা আসছে, সুন্দর, ওদের বাবা মা সুন্দর, যার কারণে বাচ্চাটাও সুন্দর আসছে। দেখেন দেখতে কতটা না সুন্দর লাগছে। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ, এটা তো 1 2 3 4 চারটা বাচ্চা ফুটছে। আর আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি এটা একটু দেখে নিই। মাশাআল্লাহ, এটা তো এটারই হচ্ছে এখানে মোট 4টা বা 5টা বাচ্চা ছিল, তো অলমোস্ট হচ্ছে দুইটা বাচ্চা দেখলাম উড়ে বের হচ্ছে, এখান থেকে আর দুইটা বাচ্চা আছে।
তারপরে এটার কি অবস্থা? মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে 1 2 3 4, 4টা বাচ্চা দেখতে পাচ্ছি, কতটা না সুন্দর করে বসে আছে। তারপরে এটার কি অবস্থা সর্বশেষ? মাশাল্লাহ, এখানেও 4টা বাচ্চা দেখতে পাচ্ছি এবং বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ, একদম পপস দিয়ে শরীর টরিল ভরে গেছে। হ্যাঁ, খুবই খারাপ একটা অবস্থা। তো আমরা কলোনিতে ঢুকে কিন্তু খাবার দিছিলাম, দেখছেন আমি কিন্তু এদের যখন বাচ্চা হয় দেখলেন প্রতিটা হাঁড়িতে বাচ্চা দেখলাম। আর বাচ্চা যদি হিসাব করে দেখি মোটামুটি এখানে প্রায় 48 থেকে 44টা বা 48টা বাচ্চা আছে। আর এই 48টা বাচ্চা, আর এখানে আবার ধরেন 40টা পাখি, এই মোট হচ্ছে 88টা পাখি। এই 88টা পাখির জন্য কিন্তু এই এক পট খাবার দিয়ে হয় না, ওই জন্য দিনে কিন্তু আমি প্রায় 3বার 4বার করে খাবার দিই, যেটা আনুমানিক 2 থেকে 2.5 কেজি 3 কেজিও লেগে যায় কিন্তু। তো দেখেন এই যে এদেরকে দেওয়ার সাথে সাথে কিন্তু এরা খেতে শুরু করে দিছে। তো এই জন্য আপনাদেরকে যেটা সাজেস্ট করবো, যখন পাখির বাচ্চা হবে তাদের কিন্তু খাওয়ার চাহিদাটা অনেক গুণে বেড়ে যায়, তো তখন আপনারা যতটা পারবেন বেশি বেশি করে এদেরকে খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা কথা বলছি, এই যে সুন্দর সুন্দর কালারের পাখি, এই সুন্দর সুন্দর কালারের পাখির বাচ্চাগুলো যদি আপনারা নিতে চান, দেখলেন এতক্ষণ ভিডিওতে, সব বুকিং দিতে শুরু করবেন ইনশাল্লাহ। বুকিং নিতে আমরা শুরু করে দিছি বাজিগর পাখির। এই যে সব সুন্দর সুন্দর কালারের পাখি, আর এই যে একগুলো সুন্দর সুন্দর পাখি কিন্তু খেতে শুরু করে দিছে। তো যাই হোক, এদের খাওয়ার আর ডিস্টার্ব করতে চাচ্ছি না, আমরা চলে যেতে চাচ্ছি। তো আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।